আপনি কি জানেন বাংলাদেশের প্রথম গঠিত জেলা কোনটি? কোন জেলা শিক্ষার শহর হিসাবে পরিচিত? বাংলাদেশের সবচেয়ে কম জনসংখ্যার জেলা কোনটি? ইতিহাস, সাহিত্য, বিজ্ঞান, ভূগোল, খেলাধুলা, প্রাণীজগৎ, নদীনালা, পাহাড় পর্বত সহ 500টিরও বেশি বিষয়বস্তুর উপর এরকম হাজারো প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন YAMIN GK, আর আমি ইয়ামিন আছি আপনাদের সঙ্গে। চলুন তাহলে শুরু করা যাক। প্রশ্ন, আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? Options: A Dhaka, B Cox's Bazar, C Rangpur, নাকি অপশান ডি রাঙামাটি। সঠিক উত্তরটি হবে অপশান ডি রাঙামাটি। প্রশ্ন, আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? Options: A Meherpur, B Narayanganj, C Madaripur, নাকি অপশান ডি শরীয়তপুর। সঠিক উত্তরটি হবে অপশান বি নারায়ণগঞ্জ। প্রশ্ন, বাংলাদেশের প্রথম গঠিত জেলা কোনটি? Options: A Jessore, B Khulna, C Dhaka, নাকি অপশান ডি রাজশাহী। সঠিক উত্তরটি হবে অপশান এ যশোর, কারণ ব্রিটিশ শাসনামলে 1781 সালে যশোরে প্রথমবারের মতো জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছিল। এটি ছিল তৎকালীন ব্রিটিশ ভারতের জেলাভিত্তিক প্রশাসনিক কাঠামোর সূচনা। প্রশ্ন, চা বাগানের রাজধানী হিসেবে পরিচিত জেলা কোনটি? Options: A Sylhet, B Bandarban, C Moulvibazar, নাকি অপশান ডি কুমিল্লা। সঠিক উত্তরটি হবে অপশান সি মৌলভীবাজার। প্রশ্ন, মহাস্থানগড় বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? Options: A Dinajpur, B Bogura, C Rajshahi, নাকি অপশান ডি নওগাঁ। সঠিক উত্তরটি হবে অপশান বি বগুড়া। প্রশ্ন, তামাক চাষের জন্য বিখ্যাত জেলা কোনটি? Options: A Kushtia, B Kurigram, C Bandarban, নাকি অপশান ডি লালমনিরহাট।
সঠিক উত্তরটি হবে অপশান এ কুষ্টিয়া। প্রশ্ন, সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায় অবস্থিত? Options A Cox's Bazar, B Barguna, C Patuakhali নাকি অপশান ডি চট্টগ্রাম। সঠিক উত্তরটি হবে অপশান এ কক্সবাজার। প্রশ্ন, তিস্তা ব্যারেজ কোন জেলায় অবস্থিত? Options A Rangpur, B Gaibandha, C Kurigram নাকি অপশান ডি নীলফামারী। সঠিক উত্তরটি হবে অপশান ডি নীলফামারী। প্রশ্ন, কোন জেলা শিক্ষার শহর হিসেবে পরিচিত? Options A Rajshahi, B Mymensingh, C Kushtia নাকি অপশান ডি টাঙ্গাইল। সঠিক উত্তরটি হবে অপশান এ রাজশাহী। প্রশ্ন, নদীবেষ্টিত জেলা হিসেবে বিখ্যাত জেলা কোনটি? Options A Barishal, B Shariatpur, C Lakshmipur নাকি অপশান ডি ভোলা। সঠিক উত্তরটি হবে অপশান ডি ভোলা। প্রশ্ন, রাবার বাগান কোন জেলায় অবস্থিত? Options A Bandarban, B Rangamati, C Khagrachari নাকি অপশান ডি সিলেট। সঠিক উত্তরটি হবে অপশান এ বান্দরবন। প্রশ্ন, রেশম বা সিল্ক শিল্পের জন্য বর্তমানে বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বিখ্যাত? Options A Tangail, B Rajshahi, C Keraniganj নাকি অপশান ডি দিনাজপুর। সঠিক উত্তরটি হবে অপশান বি রাজশাহী। প্রশ্ন, কৃষি গবেষণার জন্য বাংলাদেশের নির্ধারিত জেলা কোনটি? Options A Chandpur, B Pabna, C Dinajpur নাকি অপশান ডি গাজীপুর।
সঠিক উত্তরটি হবে অপশান ডি গাজীপুর। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে কম জনসংখ্যার জেলা কোনটি? Options: A Rajbari, B Bandarban, C Jhenaidah, নাকি অপশান ডি নেত্রকোনা। সঠিক উত্তরটি হবে অপশান বি বান্দরবন। প্রশ্ন, সিলেট বিভাগে কয়টি জেলা রয়েছে? অপশানস: এ 4টি, বি 3টি, সি 5টি, নাকি অপশান ডি 6টি। সঠিক উত্তরটি হবে অপশান এ 4টি। প্রশ্ন, নওগাঁ জেলা বাংলাদেশের কোন বিভাগের অংশ? Options: A Dhaka, B Rajshahi, C Khulna, নাকি অপশান ডি বরিশাল। সঠিক উত্তরটি হবে অপশান বি রাজশাহী। প্রশ্ন, বাংলাদেশের কোন জেলা আমের বাগান হিসেবে পরিচিত? Options: A Chapainawabganj, B Naogaon, C Rajshahi, নাকি অপশান ডি কুষ্টিয়া। সঠিক উত্তরটি হবে অপশান এ চাঁপাইনবাবগঞ্জ। প্রশ্ন, বাংলাদেশের কোন জেলা লবণের জন্য বিখ্যাত? Options: A Cox's Bazar, B Bagerhat, C Jhenaidah, নাকি অপশান ডি নড়াইল। সঠিক উত্তরটি হবে অপশান এ কক্সবাজার। প্রশ্ন, দেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? Options: A Pabna, B Gazipur, C Rajshahi, নাকি অপশান ডি যশোর। সঠিক উত্তরটি হবে অপশান এ পাবনা। প্রশ্ন, মুক্তিযুদ্ধের প্রথম স্বাধীন জেলা ছিল কোনটি? Options: A Kushtia, B Meherpur, C Jessore, নাকি অপশান ডি চুয়াডাঙ্গা।
সঠিক উত্তরটি হবে অপশান ডি, চুয়াডাঙ্গা। আজ এ পর্যন্তই। আপনি কয়টি প্রশ্নের উত্তর জানতেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। আর এই জাতীয় ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।